যে ভালোবাসা আছে, বাংলাদেশের জন্য কাজ করা, জনগণের মঙ্গলের জন্য কাজ করার সুযোগ করে দিবেন।
নাহমাদুহু সাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশন সংগঠন কর্তৃক আয়োজিত
সকল রাজনৈতিক দলকে বিনা শর্তে সহজ প্রক্রিয়ায় যাতে সকল রাজনৈতিক দল নিবন্ধন পেতে পারে সেই ধরনের আইন, সেই ধরনের ব্যবস্থা করতে হবে।
আজ গরিব দুঃখীর মাঝে শীত বস্ত্র শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত, এক সময়ের জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী অতীত,
সকল অন্যায় আইন বন্ধ করে সকল কালো কানুন বাদ দিয়ে স্বচ্ছ আইন, যে আইনের মধ্যে দিয়ে বাংলাদেশের সকল নাগরিক রাজনৈতিক অধিকার রাজনৈতিক করার সুযোগ পায়, সে ব্যবস্থা করবেন ইনশাল্লাহ। এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের পিরোজপুর পিরোজপুর জেলার বর্তমান পিরোজপুর জেলা বিএনপির সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আজকের সভার যিনি প্রধান অতিথি, আমার একান্ত কাছের কাছের বড় ভাই মোহাম্মদ আলমগীর হোসেন, আজকের সভায় সভাপতিত্ব করতে যাচ্ছেন বৈষম্য বৈষম্য প্রতিরোধ প্রতিরোধ ফাউন্ডেশনের সভাপতি জহিরুল ইসলাম কলিম ভাই।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মনির ভাইকে। আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জনতা ফ্রন্টের সম্মানিত চেয়ারম্যান আবু হাদাল মামুন তিতুমির, আবু হাদাল মামুন তিতুমির। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নির্বাচনী আইন সংশোধনী
আমাদের মাঝে উপস্থিত আমার একান্ত কাছের ভাই, আমার একান্ত কাছের ভাই জনাব কালাম ফয়েজী সাহেব এবং আমার রাজনৈতিক গুরু শাহিন ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমার পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
বিষয়ে আলোচনা সভার আজকে সম্মানিত সভাপতি এবং আজকে যারা এই মঞ্চে উপস্থিত আছেন, যাদেরকে আমি দীর্ঘদিন ধরে রাজপথে গণ আন্দোলনে পেয়েছি, সেই জাতীয় নেতৃবৃন্দ
সম্মানিত নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ওই শেখ হাসিনা বাংলাদেশের মসনদ থেকে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
সহ সমস্ত নেতৃবৃন্দকে আমি আমার দল বাংলাদেশ জনতা ফ্রন্টের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
ভারতে গিয়ে পালিয়ে গিয়েও সে শান্ত হয়নি।
আমরা এ পর্যন্ত যেটা দেখেছি, সিন্ডিকেট,
বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের অবকাঠামো যাতে ভালো থাকতে না পারে, রাজনীতি যাতে উত্তাল থাকে, সেজন্য তিনি ওই ভারতীয় কুলাঙ্গার মোদির নেতৃত্বে উনি অনেক ষড়যন্ত্র করে যাচ্ছেন।
এই ফ্যাসিস্ট প্রবর্তিত যে নির্বাচন কমিশন নামের যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটের যারা সদস্য তারাই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, তারা ছাড়া আর কেউ পারবে না। গণতন্ত্রের যে বলি দিয়েছে এই সিন্ডিকেটের মাধ্যমে, আপনারা জানেন,
সংগ্রামী নেতৃবৃন্দ, বাংলাদেশে বিগত ষোলো বছর ভোট কারচুপির মাধ্যমে দিনের ভোট রাতে নিয়ে ক্ষমতায় থেকে সারা বাংলাদেশ সচিবালয়, পুলিশ বাহিনী, সশস্ত্র বাহিনী, আর্মি থেকে শুরু করে প্রতিটা প্রশাসন তিনি সাজিয়েছেন ওনার নিজের অফিসার দিয়ে, নিজের লোক দিয়ে।
বিগত স্বৈরাচারের সাত পতনের পরে বাস্তবায়িত হয়েছিল, সেটাকেও মনে করি আমি সিন্ডিকেট। তিন দলের রূপরেখা, তিন জোটের রূপরেখা। কেন কোনো আইন নাই যে আইনের মাধ্যমে আমরা আমাদের রাষ্ট্রভাবে রাষ্ট্রকে সুষ্ঠুভাবে পরিচালিত করতে পারি।
বিগত ষোলো বছর পরে বৈষম্য বিরোধী আন্দোলনে শেখ হাসিনার সহ তার ওই গোষ্ঠীকে পতন করলেও সচিবালয় সহ মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় সহ বিভিন্ন বিভিন্ন অবস্থানে ওই আওয়ামী লীগের প্রেতাত্মারা বসে আছে, তাদের অপসারণ এখনো হয়নি।
কিন্তু কি দেখা গেল, এই তিন বোর্ডের রূপরেখার পরে তারা যে কুয়া কেটেছিল, সে কুয়ার সুমিষ্ট পানি নিজেরা ভোগ করবে এবং অন্যকে ওই কুয়াতে ফেলে দেবে, সেই কুয়াতেই তারা পড়েছিল। যার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে আর এক সিন্ডিকেট আসলো, সেই সিন্ডিকেট হচ্ছে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সিন্ডিকেট।
তাদের অপসারণ না হওয়ার কারণে সারা বাংলাদেশে এখনো অনিয়ম চলছে, এখনো ঘুষ দুর্নীতি চলছে।
তারা সেই সিন্ডিকেটে কি আইন করলো, দশটা জেলার পঞ্চাশটা উপজেলা, সেই সিন্ডিকেটে যারা সদস্য তারাই নির্বাচন করতে পারবে।
তাই আমার অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সরকার প্রধান সহ উপদেষ্টা মণ্ডলীর কাছে আমার আবেদন,
আমি সেই সিন্ডিকেটের একটা নিয়ম সম্বন্ধে বলবো যে দুইশো ভোটারের প্রতিটা উপজেলায় সমর্থন লাগবে।
অচিরেই অচিরেই একটি রোডম্যাপের মাধ্যমে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে বাংলাদেশ সচিবালয় থেকে সারা অবস্থানে যে যেখানে ওই ঘাপটি মেরে আওয়ামী লীগের প্রেতাত্মারা আছে সবাইকে বয়কট করার ব্যবস্থা করতে হবে, সবাইকে অপসারণ দেওয়ার ব্যবস্থা করা হবে।
নির্বাচন গোপন ব্যালটের মাধ্যমে, আর তার আগে যদি দুইশো ভোটার আমাকে নির্বাচন করতে হয়, তাহলে গণতান্ত্রিক ধারার কোন আইনটা এখানে প্রবর্তিত আছে আমার মনে হয় না। আমি ছোট একটা গল্প বলে শেষ করব। এই সিন্ডিকেটের নিয়মটা কি?
যদি এটি না করা হয়, যদি এতে কোনো ব্যত্যয় ঘটে, তাতে আপনার যেমন মানক্ষুণ্ণ হবে, বাংলাদেশের জনগণ তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হবে।
বড় দেবতা ঘোষণা করলে যারা আঠারো টন ঘি মর্দন করতে পারবে, তাহলে তারা রাধার নৃত্য দেখতে পারবে অথবা রাধার সাথে নৃত্য করতে পারবে। এইবার কি হলো, আমরা যারা ঠাকুর আছি, এই ঠাকুর আমরা আঠারো মন ও তার ভিতরে আবার একটা নিয়ম করেছে, সেই ঘিটা হতে হবে সবল গাভী, মানে সাদা গাভী, দুগ্ধ জাতের তৈরি ঘিত হতে হবে।
তাই অচিরেই সচিবালয় থেকে শুরু করে সারা বাংলাদেশে ঘাপটি মেরে যে আওয়ামী লীগ প্রেতাত্মারা আছে তাদের অপসারণের দাবি রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ।
আর